আমার হাতে যে ছোট্ট একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, এটি মূলত ওয়াইফাই হ্যাকিংয়ে ব্যবহার করা হয়। এটা দিয়ে আপনি যে কারো বাসার ওয়াইফাই হ্যাক করে পাসওয়ার্ড বের করতে পারবেন এবং কি যে কারো ওয়াইফাই জ্যাম করতে পারবেন। সো আজকে আমরা দেখব এই এই ডিভাইসটা দিয়ে কিভাবে আপনারা ওয়াইফাই জ্যাম করতে পারবেন। মানে যে কারো ওয়াইফাই জ্যাম করে দিবেন, ওই ওয়াইফাইয়ের সাথে আরও কারো ফোন কানেক্ট করতে পারবে না, মানে আর কোনো ফোনই ওই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে পারবে না। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো আমাদের প্রথমেই লাগবে একটা ওটিজি, যেটা আমাদের মোবাইলের সাথে কানেক্ট করব, এবং একটা লাগবে টাইপ বি কেবল, এবং আমাদের মেন ফোন একটা লাগবে যেটা দিয়ে আমরা আসলে হ্যাকিংটা করব। সো হ্যাকিং ফোন এটা আমার, আর হচ্ছে এটা আমার কেবল। কেবলটার সাথে আমি ওটিজিতে লাগাই নিতেছি এবং কি আমার ডিভাইসটাতে আমি কানেক্ট করতেছি। সো ডিভাইসটা কানেক্ট করার পর আমরা ফোনের ওটিজির সাথে এটা কানেক্ট করে নিব। সো দেখতে পাচ্ছেন আমি ওটিজির সাথে কানেক্ট করে ফেলছি এবং কি আমাদের ডিভাইসটা এবং অন আছে এখন। সো আমাদের আমাদের মোবাইলের যে ওয়াইফাইটা রয়েছে, তো আমরা সিম্পলি ওয়াইফাইয়ের ভিতরে ঢুকবো। ওয়াইফাইয়ের ভিতরে ঢোকার পরে এখানে যে আমাদের মেন একটা ওয়াইফাই আসছে, যেখানে আমাদের ডিভাইস থেকে পিডাব্লিউএনইডি নামে একটা ওয়াইফাই আছে, ঠিক আছে। তো ওই ওয়াইফাইটা হলো আমাদের এই ডিভাইসের ওয়াইফাই, যেটা আমরা হ্যাকিং করব, ওইটার সাথে আমাদের কানেক্ট করতে হবে। এখন কিন্তু আমরা এই ডিভাইসের সাথে আমাদের ফোনটা কানেক্ট হয়ে গেল। সো এরপরে কি করবেন, আপনারা হোম স্ক্রিনে চলে যাবেন। যাওয়ার পর আপনারা নর্মালি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, বা আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। সো এখানে টাইপ করবেন one nine two point one six eight point four point one. So এটা টাইপ করার পর আপনারা নর্মালি সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের মধ্যে মাঝে এইরকম একটা অপশন আসবে। অপশনটাতে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এইরকম একটা পেজ শো করবে। তো এখানে দেখেন আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলোই শো করবে। তো মিনহা ওয়াইফাই নামে একটা ওয়াইফাই আছে, মানে আমাদের বাসার এখানে শুধু এই একটা ওয়াইফাই আছে। সো আমি এইটাতে ট্রাই করে দেখাইতেছি আপনাদের। সো আমি কিন্তু ওইটাতে ক্লিক করার পর অ্যাক্টিভ করে দিছি। এখন আমি আপনাদের নর্মালি বুঝাবো আসলে যে ওই ওয়াইফাইটা অফ করা যায় কি না, মানে জ্যাম করা যায় কি না। সো নর্মালি দেখেন এইখানে মিনহা ওয়াইফাইয়ের সাথে আমাদের এই ফোনটা কানেক্ট আছে, এই ফোনটা কিন্তু আমাদের ওই ওয়াইফাই দিয়ে চলতেছে। আর আমাদের যে আপনাদের দেখাই, ইউটিউবে ঢুকে দেখাই আসলে আপনারা মানে বুঝতে পারেন বিষয়টা। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াইফাইটা চলতেছে, মানে ওই ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে। সো এখন আমাদের যে হ্যাকিং ফোনটা আছে, এই ফোন দিয়ে চাইলেই আমরা ওই ওয়াইফাইটাকে বন্ধ করে দিতে পারবো, মানে জ্যাম করে দিতে পারবো। আর কেউ ওই রাউটার থেকে ওই ওয়াইফাইয়ের সাথে যতগুলো কানেক্ট আছে সবগুলো ডিসকানেক্ট হয়ে যাবে। সো দেখেন এখানে স্টার্ট যে অপশনটা আছে, আমি নর্মালি আপনাদের দেখাই, আলোটা কমাই দিই, এটার আসলে ব্রাইটনেসটা বেশির কারণে দেখা যাইতেছে না হয়তো। সো এখানে দেখেন আমি এই প্রথমে যে স্টার্ট লেখাটা আছে, জুম করো একটু। তো এই স্টার্ট লেখাটার এখানে চাপ চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানকার দেখেন ওয়াইফাইটা অটোমেটিক ছেড়ে দেবে। এই দেখেন আমাদের কিন্তু রাউটার অন আছে, কিন্তু আমাদের এই হ্যাকিং ফোন দিয়ে ডিভাইসটাতে দিয়ে আমরা স্টার্ট অ্যাটাকটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু মিনহা ওয়াইফাইটা এই মোবাইল থেকে ছেড়ে দেবে। আপনারা চাইলেও আর কানেক্ট করতে পারবেন না, আপনারা কোনোভাবেই এই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আমি আমাদের আমার ওই ফোনটা দিয়ে ওই অ্যাটাকটা অফ না করি। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাটাকটা অফ করে দিব এবং কি সাথে সাথে অটোমেটিক এই ফোনটা আবারও মিনহার সাথে কানেক্ট হয়ে গেল, মানে মিনহা ওয়াইফাইয়ের সাথে আবার কানেক্ট হলো। মানে আমি এইখানে আবার যদি অ্যাটাকটা চালু করি, সো এখানে দেখবেন আবারও অটোমেটিক ওইখান থেকে ছেড়ে দিল। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে এই ডিভাইসটা দিয়ে এই যে কারো ওয়াইফাই জ্যাম করে দেওয়া সম্ভব এবং কি পাসওয়ার্ডটাও বের করে দেওয়া সম্ভব। তো আজকে আমরা দেখলাম কিভাবে যে কারো ওয়াইফাই জ্যাম করে দেওয়া যায়। এর পরবর্তী ভিডিও হবে যে ওয়াইফাই জ্যাম করে দিয়ে কিভাবে ওটার পাসওয়ার্ড বের করা যায়। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং কি দ্বিতীয় পর্বের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কারো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে দেওয়ার জন্য। যদি ভিডিওটা আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কেউ এই ডিভাইসটিকে খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি যে ওয়াইফাইয়ের সাথে এটা ট্রাই করেছি তার সাথে আমি কথা বলেছিলাম, তার তার পারমিশন নিয়েই আমি কাজটা করেছি। কারো বিনা পারমিশনে আসলে ওয়াইফাই জ্যাম করাটা পুরোটাই ইললিগাল, তাই কেউ এটা খারাপ কাজে ব্যবহার করবেন না।